জানেন কি মা লক্ষ্মীর বাহন পেঁচা হল কীভাবে বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি হওয়ার পর দেবতারা মর্তে এসেছিলেন জীবকুলকে পরিদর্শন করতে তখন তাদের কোনো বাহন না থাকায় পায়ে হেঁটে এক স্থান থেকে অন্য স্থানে যেতে হচ্ছিল তা দেখে বিভিন্ন পশু পাখিরা দেবতাদের বাহন হতে চায় এইভাবেই বিভিন্ন দেবদেবী বাহন হিসেবে এক একটি পশুকে বেছে নেন কিন্তু দেবীর বাহন নির্বাচিত হতে সমস্ত মধ্যে শুরু হয়। কারণ তিনি ছিলেন সম্পদ ও সমৃদ্ধির দেবী তখন মা লক্ষ্মী বলেন কার্তিক অমাবস্যায় যে প্রাণী সবার আগে তার কাছে যাবেন তাকে তিনি নিজের বাহন হিসেবে বেছে নেবেন তাই পরের কার্তিক অমাবস্যার রাতে মর্তের অন্যান্য প্রাণীরা ঘুমিয়ে পড়লেও জেগেছিল প্যাঁচা অমাবস্যার রাতের তীব্র অন্ধকারেও প্যাঁচার দৃষ্টিশক্তি থাকে আগে অত্যন্ত তীব্র বহু দূর থেকে মা দেখতে পেয়ে সবার উড়ে উড়ে পৌঁছে যায় ফলে পেঁচা সেই থেকেই দেবী লক্ষ্মীর বাহন হিসেবে নিযুক্ত হয় এই নিশাচর পাখিটি আপনি যদি মা লক্ষ্মীর ভক্ত হন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী